ওরে বাবা রে, সমান সমান। আরে বাড়া, আমার 90টা তোর 10 টাকা, এত ঠকবি না।
হয় কাকু, আপনি খারাই গেলেন কে জায়গা?
তুই কে? তুই খারাইছো কেন? আর তুই কাকাল ব্রেক করে গেছো।
আমার ভালো লাগছে, আমি খারাইছি।
তা আমার তো ভালো লাগছে, আমি খারাইছি।
আমার বন্ধু তো বাইরে যাইবে, ওই প্লেনে যাইবে, আমি সেই প্লেনে লোক যে খারাই রয়েছি।
হ্যাঁ, কোন সময় যাবি প্লেন খারাইছো। এই কামে দে, কামে দে, খারাই দে।
তা কাকু আপনি খারাই রয়েছেন কা?
আমি খারাইছি না, আমি খারাইছি মানে হঠাৎ করে পায়ের রক্তটা টান পড়ছে তো, আর পা বাড়াতে নিলে খারাই গেছি, বুঝছো?
আপনি যান না গায়ে? পার রকটা এই জায়গা বই টান পড়ছে। কাকু ওই দেখছো ওই আকাশে কি বেল ম্যাক করছে, বৃষ্টি হইতে পারে, ঠান্ডা ঠান্ডা পড়তে পারে। আপনি মুরব্বী মানুষ, মনিটরে যেতে পারেন, যান এনে যান।
এবার এই বৃষ্টি নেমে নামুক, মুই নামছি বৃষ্টিতে ভেজার লাগিয়া, আর ঠাড়া পড়লে তোর কি? তুই যা, আমি যা।
না কাকু, আমি তো এমনি যাবো না, লড়বো না, এক পাও লড়বো না। আমি এই জায়গায় ওই পেলেন দেখুন, সেই জন্য এই জায়গায় খারাইছি, এমনি তো খারাই নাই। আপনি গেলে যান।
ও প্লেন দেখবি এর লিগা আমার বলে দেখতে লাইল নি জিগে মর দে না, আমি একলাই দেখলাম, জিগে যদি সব লই যায় জিগেই দেয়।
হ্যাঁ
এবার এই মাঝে দেখছি তুই কি এই দেখছো দেখছো নি?
হ্যাঁ কাকু, আপনি যেটা দেখছেন আমিও কিন্তু ওইটাই দেখছি।
ও দেখলে কি হয়েছে? তাহারা কিন্তু মুই আগে দেখছি, আগে পাড়া দিছি, তা কিন্তু আমার।
না কাকু, আমি আগে পাড়া দিছি, তাহা আমার।
তুই আগে পাড়া দিলি কোথায় দিয়া? পাড়া তো মুই দিলাম আগে।
আপনি পাড়া আগে দেন নাই, আগে আমি পাড়া দিছি।
এবার কাম হতে না, তা যেহেতু তুইও দেখছো মুইও দেখছি, তাই মুই 90টা নিই তোর 10 টাকা দিই।
যা দেখছি দুইজনে। আপনি 90 টাকা নেবেন কা? আপনি 50, আমি 50, বাঘ সমান সমান।
আরে পাগল, মুই বুড়ো মানুষ, মুই 90টা নিই তোর 10 টাকা দিই।
না না না, বাঘ সমান সমান, আপনি 50 আমি 50।
না, আমার 90 তোর 10।
না না, সমান সমান
সমান সমান। আরে বাড়া, আমার 90টা তোর 10 টাকা, এত ঠকবি না।
সমান সমান
আবার তো সমান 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 কি? সমান সমান কি?
সমান সমান।
কথা বলিস না।
আসি ও মিয়া, কি খোঁজ কি তুমি?
চাচা আমার 100 টাকা পড়ছে, এই রাস্তার এইখানেই পড়ছে, দেখছেন টাকছেন নেই?
এবার তুই দেখছো?
না, আমি তো টাকাটা দেই নাই।
দেখ একটু খুঁজে দিয়ে দেখতো কোনো আসেনি।
চাচা তো আমের এমন পা জোড়া দিয়ে এই জায়গায় এমন খারাই রয়েছেন।
আরে বুঝবো না বাবা, মোরা চাষা বাড়বো তো, এই একটু কোলাকুলি করতেছি, কোলাকুলি।
চাচা একটু সরেন দেখি, একটু সরেন।
কই আমরা তো এই লড়াফাড়া করতেছি, পাওয়া যাবে নাকি? এই কি দেখতেছি না, টাকা তো কোনো দেখি
চাচা আমের এই পাউডার সরাইলে হয় কি?
পাওয়া সারা না বইতে কি কর?
এ সরেন দেখি।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
এই যে আমার টাকাটা হালার ফালারা চাচা বাইর হয়ে রাস্তাঘাটে এই মানে টাকা লইয়ে পারাপারি হরে।
ওরে বাবা রে, এ মাথাটা ভেঙে গেছে মনে হয়। হ্যাঁ হালার ফালা নিলেন না 50 টাকা?
90 টাকা নিয়েছেন না? 90 টাকা
আইসে টাকা দেখলেই লোভ লাগিয়ে যায় ওনার। ওই যে বেড়া আগে দেখতে লয়ে যাই আরে নিলে না, যার টাকা লয়ে গেছে নিলে না।
বুড়ো মানুষ পাইছো না 90 টাকা? বুড়ো মানুষ জানো।
হালার ফালা বেয়া তো পোলাপান মুরব্বী বেয়া তো বিহারে।